বন্ধুরা দেখো সকাল সকাল দেখো ওই যে দেখো কোদাল নিয়ে বেরিয়েছে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মনপ্রিয়া ব্লগে সকলকে welcome আমার নতুন ব্লগের সাথে। তো এই যে দেখতে পাচ্ছ কোদাল নিয়ে যাচ্ছে। আমাদের ওই জায়গাতে যে মাটি ফেলেছে, রাস্তার মধ্যে মাটিগুলো পড়ে গেছে, ওগুলো আজকে সরানো হবে। তো চলো আমার বর। এখন আবার আমি বাড়ি যাচ্ছি ডালি আনতে, ডালি ছাড়া হবে না, শক্ত শক্ত মাটি।
কর্তা কি বানানো হবে?
শাক ভাজা, lausak vaja।
lausak.
গরমের দিন মানেই আমাদের গ্রামে শুরু হয়ে যায় Panta Vat. আর Panta Vat মানেই তো অসাধারণ লাগে খেতে, কারণ Panta Vat দিয়ে পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে, তার মধ্যে যদি হয় তোমাদের allo vaja আর এদিকে ডিমের অমলেট, তো আর কে পারে বলো, আর সাথে একটু মুড়ি। তো আজকে আমরা তাই খাবো। আর আমাদের পুরো খিদে পেয়ে গেছে, আর আমার বরের তো আরও খিদে পেয়ে গেছে। দেখতে পেলে মাটিগুলো কত কষ্ট করে সমান করলো, আমিও কিন্তু করেছি, বুঝতে পারলে তো, তোমাদের দেখাতে পারিনি তাই ভিডিও করার লোক ছিল না সেই জন্য। তো তাড়াতাড়ি ওইখান থেকে আসার পর এই যে দেখতে পাচ্ছ আমার বর, দেখো এই যে ডিমের অমলেট করছে। ও খুব ভালোভাবে করতে পারে, আমার খুব একটা ভালো হয় না ডিমের অমলেটটা, সেই জন্য বরই করছে। তো যাই হোক, তারপরে আমি এর খাওয়া দাওয়া করে রান্নাটা বসিয়ে দেবো মানে দুপুরের জন্য। তারপরে আবার নিমন্ত্রণ বাড়িতে যাব, একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণের আছে, ওইখানে যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটা ভালোই লাগবে। তো বন্ধুরা এখানে আমার বরকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর আমরাও খাওয়ার জন্য বসে গেছি। এখানে কর্তাও খাচ্ছে আর আমিও খাবো এখন। আর পাশে আমি কিন্তু ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হোক আস্তে আস্তে ফুটুক, তো ততক্ষণ আমার খাওয়া দাওয়াটা হোক। তো দেখো আমরা খাচ্ছি, তোমাদের লোভ লাগছে নাকি কারোর? লোভ লাগলে এখান থেকেই লোভটা লাগিও, কারণ তোমরা খেতে পারবে না। আর বাড়িতে করে খেও, কেন খেতে পারবে না, বাড়িতে করে খেলে খেতে পারবে। তো খুব কিন্তু টেস্টি লাগে। আর ও পুরো মুড়ি টুড়ি দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছে, পুরো ঝরঝরা করে। ও বেশি জল দিয়ে খায় না, ঝোলা ঝোলা করে খায় না Panta Vat, কিন্তু খুব টেস্ট হয়েছে মনে হচ্ছে ওরটা দেখে।
এখানে আমি মুসুর ডাল ফোটাতে দিয়ে দিয়েছি, আর এখানে এই যে লাউ শাক ভাজবো। তো টমেটো দিব আমি মুসুর ডালে, তারপরে ভাত বসাবো।
হয়ে গেল, আর জল ছাড়ছে। তো আজকে আইটেমে আছে মুসুর ডাল, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে এই যে আলু আর ডিম অমলেট করেছিলাম, ওইটা পান্তা দিয়ে যে খেলাম। আর এইখানে শাকের জন্য শুকনো লঙ্কা ভেজেছি। আর এই যে এখানে শাক আছে, lausak। lausak কিন্তু আমার ফেভারিট, খুব ভালো লাগে খেতে।
তো রান্না টান্না করে এই যে ঘরে চলে এসেছি। ঘরটা পুরো নোংরা নোংরা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে আজকেই ঝাড় দিয়ে নিই, কারণ আমাদের বাড়ির পাশে আবার কিন্তু বাউলের উৎসব আছে, বাউল গান আছে। তো বাউল গান কিন্তু মঙ্গলবার থেকে, সেই জন্য আমি আজকে রবিবার পরিষ্কারটা করে নিচ্ছি। কালকে থেকে আর কি, কালকে রবিবাস হবে, সেই জন্যই আজকে করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ ঘর বাড়িটার গোছাই, তারপরে দেখো। তো লাস্টের দিন আমাদের এখানে বাউল উৎসবে আসবে পূর্বাশা দি সারেগামাপার। আর আমাদের মানে আমার বরেরও কিন্তু প্রোগ্রাম আছে পূর্বাশাদির আগে 7টা থেকে 8টা পর্যন্ত, আর পূর্বাশাদির 8টা থেকে 10:30 পর্যন্ত। আর 3 দিন কিন্তু মানে বাউল উৎসব কিন্তু প্রচুর কিন্তু মেলার মতো একটু হবে, আর প্রচুর লোকজন হবে, সেগুলো তোমাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করবোই, দেখতেই পাবে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাজটা কিন্তু হচ্ছে। আর এখানে যে সব কাজ টাজ সব কিছু আর কি মোছামুছি করছি। তো দেখো এই ভাঙা টিনের ঘরটাকে একটু পরিপাটি করে রাখলে না ভালো লাগে দেখতে। তো এই যে দেখো আমি গোছগাছ করে নিয়েছি। তো এখন আমি চান করতে যাব, চান টান করে খাওয়া দাওয়া করবো। এই যে দেখো আমার বর আসলো এতক্ষণ পর।
তো বন্ধুরা আমরা যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে, অন্নপ্রাশনের নিমন্ত্রণ। তো আমার শাশুড়ি আর কর্তা শাশুড়ি এই যে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মাঠ দিয়েই যাচ্ছি, কারণ রাস্তা দিয়ে একটু দূর হয়, মাঠ দিয়ে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। তো নিমন্ত্রণ বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি নিমন্ত্রণ বাড়ি থেকে চলে এসেছি, অনেকক্ষণই হলো, এখন কিন্তু রাত 8টা বাজে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার ঘন্টিটাকে বাজাতে কিন্তু ভুলো না, যাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা পাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।